আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। গল্প হালাল ভালোবাসা, পর্ব নাম্বার পাঁচ। প্রিয় বন্ধুরা, সকলকেই অনুরোধ করব পুরো ভিডিওটি দেখবেন এবং এখান থেকে কিছু শিক্ষা নেবেন। রাত প্রায় তিনটা তিরিশ বেজে গেছে, কিন্তু এখনো ফাতেমার কোনো খোঁজ নেই। হঠাৎ কে যেন জোরে জোরে বাড়ির দরজায় নক করছে। ফাতেমার মা বলল, তুমি গিয়ে দেখো তো কে আসলো। দরজার কাছে গিয়ে দরজা খুলে দেখলো ফাতেমা। ফাতেমার বাবা বলল, কিরে মা, তুই এতক্ষণ কোথায় ছিলি? ফাতেমার পা মুজে হাত মুজে নেই, কাপড় ময়লা হয়ে গেছে, আর ফাতেমার চোখে পানি। ফাতেমা কিছু না বলে দৌড়ে তার রুমে চলে যায়। গিয়ে দেখে তার মা সেখানে কান্না করছে। সে সোজা গিয়ে তার মাকে জড়িয়ে ধরে কান্না করছিল। তার মা বলছিল, কি হয়েছে মা, আর তোর এই অবস্থা কেন? ফাতেমা কিছু বলে না, শুধু কান্না করছিল। তার বাবা তার জন্য পানি নিয়ে আসে। ফাতেমা পানি খেয়ে নিশ্চুপ বসে আছে আর কান্না করে। কিছুক্ষণ পর তার মা তাকে জিজ্ঞেস করলো, ফাতেমা কি হয়েছে বলো তো মা? তখন ফাতেমা বলল, মা, দুপুরে আমায় মেঘলা ফোন দিয়ে বলে যে তার বাবা খুব অসুস্থ, তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। তখন আমি এ কথা শুনে চলে যাই তাদের বাসায়। যাওয়ার পরে সে তার রুমে ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, চাচা কোথায় মেঘলা, আর কি হয়েছে? তখন মেঘলা বলল, সে এখন হাসপাতালে আছে, তার খুব অবস্থা খারাপ। তখন আমি বললাম, তাহলে চলো। মেঘলা বলল, হুম চলো। তারপর বাইরে গিয়ে মেঘলা একটা অটো নেই। কিছু দূর যাওয়ার পর বললাম, কিরে মেঘলা, এই রাস্তা দিয়ে কোথায় যাচ্ছি? মেঘলা বলল, চল কোনো কথা বলিস না। ফাতেমা বলল, কেন বলবি তো কোথায় যাচ্ছি? মেঘলা চুপ করে আছে, কথা বলে না। তখন ফাতেমা বলল, আরে বলবি তো, নাকি কোনো সারপ্রাইজ দিবি? মেঘলা বলল, চল গেলেই দেখতে পারবি। এই বলে একটা জায়গায় নিয়ে যায়। সেখানে শুধু একটা ঘর ছিল, আর আশেপাশে কোনো ঘর মানুষ কিছুই ছিল না। এরপর অটো থেকে নেমে মেঘলা আমায় সেই ঘরে নিয়ে যায়। ফাতেমা বলল, কিরে এটা কোথায় নিয়ে এলি আমায়? মেঘলা বলল, চল আমার সাথে, একটু পরে সব বুঝতে পারবি। ফাতেমা বলল, ঘরটা এত সাজানো কেন? মেঘলা বলল, তোর জন্য। তখন ফাতেমা অবাক হয়ে বলল, আমার জন্য মানে? আর এখানে তুই আর আমি ছাড়া আর কেউ তো নেই। মেঘলা বলল, শোন একটা কথা বলি। ফাতেমা বলল, হুম বল। তখন মেঘলা বলল, আমি একজনকে ভালোবাসি। ফাতেমা বলল, ও কে সে, আর এখানে কেন নিয়ে আসলি আমায়? মেঘলা বলল, সে বলেছে আমায় বিয়ে করবে, কিন্তু একটা শর্ত দিয়েছে। ফাতেমা বলল, কি শর্ত? তখন মেঘলা বলল, শর্ত হচ্ছে সে আমায় বলেছে যদি আমি তোকে এখানে এনে তার কাছে দিতে পারি তাহলে সে আমায় বিয়ে করবে। ফাতেমা বলল, তুই এগুলো কি বলছিস? মেঘলা বলল, হুম, আমার কিছু করার নেই। ফাতেমা বলল, সি সি, তাই বলে তুই এই কাজটা করতে পারলি? মেঘলা বলল, আমার কিছু করার নেই। হঠাৎ বাইরে বাইকের আওয়াজ শুনতে পেলাম। কিছুক্ষণ পর দেখি রাফি ঘরে এসেছে। ফাতিমা বলল, রাফি ভাই আপনি এখানে? তখন রাফি বলল, হাই গাইয়া। ফাতিমা বলল, আপনি এখানে কি করছেন? রাফি বলল, তোমার সাথে দেখা করতে এসেছি। ফাতিমা বলল, ভাইয়া দেখেন মেঘলা কি যেন বলতেছে, আপনি প্লিজ আমাকে এখান থেকে বের করুন। তখন রাফি বলল, হুম, যা বলেছে তা সত্যিই বলেছে। এই বলে মেঘলা রাফির কাছে যায়। মেঘলা বলল, ফাতিমা এই হলো আমার বয়ফ্রেন্ড রাফি। ফাতিমা বলল, কি? অবাক হয়ে, এটা তোর বয়ফ্রেন্ড?
মেঘলা বলল, হুম। রাফি হাসতে থাকে আর বলে, আজকে আমি আমার প্রতিশোধ নিব। ফাতিমা বলল, কিসের প্রতিশোধ? আর আমি কি করেছি? আমায় কেন এখানে আনলেন? তখন রাফি বলল, মনে নেই তুমি কলেজে সবার সামনে আমায় থাপ্পড় মেরেছিলে? সেদিন আমি বলেছিলাম এটার প্রতিশোধ নিব, তাই আজকে প্রতিশোধ নেওয়ার পালা আমার। ফাতিমা বলল, ভাই আমায় মাফ করে দিন প্লিজ, আমায় যেতে দিন। রাফি বলল, দাঁড়াও, এত তাড়াতাড়ি কেন? এরপর রাফি আমায় বলল যে এখানে কেউ আসবে না তোমাকে বাঁচাতে। তখন ফাতিমা বলল, তুই এটা কিভাবে পারলি আমার সাথে করতে মেঘলা? মেঘলা বলল, কিছু করার নেই, সে আমায় বিয়ে করবে বলেছে তাই। ফাতিমা বলল, সি সি মেঘলা। মেঘলা বলল, আমি তাকে ছাড়া বাঁচবো না, তাই এটা করেছি। ফাতিমা বলল, সে তোকে বিয়ে করবে না, সে শুধু তোকে ব্যবহার করে পালাবে। তখন মেঘলা বলল, না সে এরকম না। ফাতিমা বলল, ওকে তুই এখন রাফিকে গিয়ে বল সে যেন তোকে এখনই বিয়ে করে। যদি তোকে এখন সে বিয়ে করে তাহলে সে যা বলবে আমি তাই করব। মেঘলা বলল, সত্যি দোস্ত? ফাতিমা বলল, হুম। এরপর মেঘলা গিয়ে রাফিকে ডেকে এনে সে বলল যে রাফি তুমি আমায় এখনই বিয়ে করো। রাফি বলল, কেন? তখন মেঘলা বলল, হুম, তুমি যদি আমায় এখন বিয়ে করো তাহলে ফাতিমা রাজি। রাফি বলল, কিন্তু। তখন মেঘলা বলল, কিসের কিন্তু? তুমি তো আমায় ভালোবাসো তাই না? তাহলে? রাফি বলল, আমি বাবাকে বলি তারপর। মেঘলা বলল, তুমি তো আমায় আগেই বলেছো যে তোমার ফ্যামিলি সবাই জানে আমাদের রিলেশনের কথা, তাহলে এখন আবার বাবা কেন? রাফি বলল, আমি তোমায় বিয়ে করতে পারবো না। মেঘলা বলল, কেন? প্রিয় বন্ধুরা, আজকের এই পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্ব সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। এবং আরেকটি অনুরোধ, আজকের এই পর্বটা আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।